আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কথা বলবো আমাদের কসবা রেল স্টেশনের যে ব্ল্যাকাররা আছে, টিকিট কালোবাজারিরা, তাদেরকে নিয়ে। এই যে দেখুন, আজকে ছাব্বিশে জুলাই, আর আজকে আমি ঢাকা গিয়েছিলাম সকাল সাড়ে আটটার যে ট্রেন, ওই ট্রেনে। আর আমি ওইখানে গিয়ে ব্ল্যাকে যারা টিকিট বিক্রি করে বাইরে, তাদের কাছ থেকে আমি একটা টিকিট নিয়েছিলাম। এই হলো আমার টিকিটটা। এই টিকিটের মূল্য নিয়েছে পাঁচশো টাকা। আমাকে গতকাল ঢাকা থেকে ফোন করেছে আমি আজকে যাওয়ার জন্য, ওই জন্য আমি অনলাইনে টিকিট কাটতে পারি নাই। আমি যারা নাকি ব্ল্যাকে টিকিট বিক্রি করে তাদের কাছ থেকে টিকিটটা কিনে নিয়েছি। আর এখানে কিন্তু ওপেনলিভাবে কসবা কিন্তু ওপেনলিভাবে কালোবাজারিরা টিকিট বিক্রি করে। আমি এখান থেকে পাঁচশো টাকা দিয়ে টিকিটটা কিনলাম। কেনার পর দেখেন আমার যে টিকিট, টিকিটের এখানে যে বগি নাম্বার, বগি হলো আপনার নিও, আমার সিট হলো সেভেন, সাত। আমি ট্রেনে বসলাম, ট্রেনে বসে ঢাকা চলে গেলাম। আর ঢাকা যাওয়ার পর যখন আমি কমলাপুর নামলাম, কমলাপুর নামার পর যেখানে নাকি টিকিট চেকিং করা হয়, টিকিট মাস্টাররা আমাকে ওইখানে আটকে দিল। আর আমাকে বলল আপনি কোত্থেকে আসছেন? আমি বললাম কসবা থেকে, ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে। আর তখন টিকিট মাস্টার আরেকজন এসে বলল তাহলে এটা একশো পার্সেন্ট কনফার্ম এই টিকিটটা প্রিন্ট করা। তখন আমি বললাম যে ভাই প্রিন্ট করা মানে কি বুঝতে পারলাম না। বললো যে ভাই বুঝতে পারবেন একটু পরে। আমি বললাম যে ভাই আমি টিকিট কেটে আসছি, আমি টিকিট কেটে আসছি কসবা থেকে ঢাকা পর্যন্ত, আমার সমস্যা কি? তখন বলছে একটু ওয়েট করেন। তারপর আমাকে নিয়ে গেল টিকিট চেকিং করার যেই রুম আছে কমলাপুর, ওই রুমে নিয়ে গেল। ওইখানে যাওয়ার পর আমি দেখলাম আরও দুইটা অসুস্থ মহিলা কসবা থেকে গেছে, আরও দুইটা আমার মতো ছেলে রয়েছে এখানে, চারজন, তাদেরকেও একই সমস্যা, মানে টিকিট নাকি প্রিন্ট করা হয়েছে। তখন আমি ওনাকে প্রশ্ন করলাম যে ভাই টিকিট প্রিন্ট করা হয়েছে মানে কি বুঝতে পারলাম না, আপনার জিনিসটা বুঝিয়ে বলবেন। তখন বললো নাকি যে ভাই দেখেন আমার যে টিকিটটা আছে এই টিকিটটাকে ওনা যে আপনার মোবাইলের অ্যাপস থেকে আপনার স্ক্যান করলো, স্ক্যান করার পর দেখেন এখানে কি আসলো। আমার যে টিকিটটা আমি ছাব্বিশ তারিখে গেছি, আজকে ছাব্বিশ তারিখে আমি আজকে গেছি, এটাকে স্ক্যান করার পর এখানে আসতেছে এই টিকিটটা সতেরো জুলাইয়ের। আর আমি কিন্তু একটা টিকিট কেটে গেছি, অথচ এখানে দেখাচ্ছে চারটা টিকিট, একসাথে চারটা টিকিট। আমি তো অবাক, মানে আমার মতো সেম সিস্টেম এখানে আরও চার পাঁচজন রয়েছে, প্রত্যেকটা মানুষ কসবা থেকে গেছে। তো এখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার আমি এখন কি করতে পারি? তখন ওনা বললো যে আপনি এখন যে চারটা টিকিট আছে এই চারটা টিকিটের জরিমানা আপনাকে দিতে হবে, না হলে আপনাকে চালান করে দেওয়া হবে। আমি তো একদম অবাক, আমার লাইফে এরকম হয় নাই কখনো। তখন আমি যে বললাম যে স্যার আমি এখন কি করতে পারি? বলতেছে এই সিস্টেম এটাই, আর কোনো সিস্টেম নেই, আর নয়তো আপনি যে টিকিট আছেন এই টিকিটের জরিমানা দিয়ে ডাবল জরিমানা দিয়ে যেতে হবে। আমি বললাম না, আমি ডাবল জরিমানা কেন দেবো, আমি তো টিকিট কেটে আসছি। তারপর ওনার সাথে যখন একটু বার্গেনিং করা হলো, ওনা বললো তাহলে আপনার চারটা টিকিটের টাকাই দিতে হবে, যেহেতু যে সিস্টেম যে আইন আছে আইন অনুযায়ী।
তখন আমি কোনো দিক নির্দেশনা না পেয়ে আমাদের ভয়েস অফ কসবা যে সাইদুল ভাই আছে, এনটিভিতে নিউজ করে থাকেন আমাদের কসবার সাইদুল ভাই, ওনা কিন্তু কসবা ঐক্যবদ্ধ যে আপনার ইয়া আছে ওইখানে কিন্তু ওনারা তারা একটা ওই কসবা ঐক্যবদ্ধ হিসাবে একটা আপনার সমিতির মতো কিংবা একটা ফাউন্ডেশনের মতো চালু করা হয়েছে কসবা রেল স্টেশনকে নিয়ে। তো আমি ওই সাইদুল ভাইয়ের সাথে আমি ফোনে কথা বলার চেষ্টা করলাম। তখন আমি কল দিলাম, দেখেন এই যে সাইদুল ভাইকে আমি কল দিলাম, তখন বাজে বারোটা বিশ বিশ চব্বিশ এরকম। তখন সাইদুল ভাই আমাকে বললো যে ভাই কী করবেন, আমি তো আমি সেম আপনার মতো ভুক্তভোগী, আমিও একদিন সতেরোশো টাকা এখানে আমি জরিমানা দিছি, বুঝতে পারছেন এখন? মানে সাইদুল ভাই বলতেছে আমাকে যে সতেরোশো টাকা নাকি ওনাও ওইখানে জরিমানা দিছে, এরকমভাবে এখান থেকে টিকিট কেটে যাওয়ার পর। তো এখন আমরা কার কাছে বিচার চাইব? আমাদের কসবা প্রতিনিয়ত টিকিট ব্ল্যাকাররা ব্ল্যাকে টিকিট বিক্রি করে ওপেনলিভাবে, এটা কিন্তু আমাদের আইন প্রশাসন দেখেও দেখছে না। তো আমি তারপর আমি কী করলাম, ওইখানে আমি তখন সাইদুল ভাই, আমাদের যে কসবার সাইদুল ভাই আছে, সাইদুল ভাই ওইখানে যে টিকিট মাস্টার আছে ওনার সাথে কথা বললো, বলে বললো যে দেখেন কীভাবে কী করা যায়, আপনার একটু যেহেতু আইন কানুন আছে অবশ্যই আইন কানুনের মাধ্যমে একটু স্যাক্রিফাইস করা যায় কিনা। তখন আমাকে ওইখানে যে আপনার ঢাকার যেই এই টিকিট মাস্টার আছে ওনারা আমাকে যা যতটুকু হেল্প করার হেল্প করছে, করার পর আমি কিন্তু জরিমানা দিতে হয়েছে। আমি ওইখান থেকে জরিমানা দেওয়ার পর বাহিরে এসে আমি একটা ভিডিও বানিয়েছি আমাদের কসবা ব্ল্যাক কালোবাজারের টিকিট বিক্রি যারা করে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করেছিলাম, ঠিক আছে, তাদেরকে সতর্ক করার জন্য। কিন্তু এই ভিডিওটার কমেন্ট বক্সে আমি দেখলাম যে শুধু আমি নই, আমার মতো অনেক মানুষ রয়েছে যারা নাকি এই কালোবাজারের ভুক্তভোগীর শিকার। সেম সিস্টেম, এখান থেকে টিকিট নিয়ে গেছে আর ওইখানে গিয়ে দেখছে টিকিটগুলো আগের। এটা কিভাবে সম্ভব? যখন আমি প্রশ্ন করলাম এটা কিভাবে সম্ভব, ঢাকা টিকিট যারা চেকিং করে তাদেরকে, তখন তারা বলল যে স্যার দেখেন, যখন ট্রেনটা নোয়াখালী থেকে ছাড়া হয় তারপর অনলাইনে কোনো টিকিট বিক্রি হয় না, আর তখন ওই সুযোগে কালোবাজারিরা যখন দেখে যে যেই সিটগুলো আপনার খালি আছে ওই সিটগুলোর মধ্যে এরা আরে আগের পুরোনো যে টিকিট আছে টিকিটটাকে পিন করার পর ওইখানে সিট নাম্বারটা বুকিং নাম্বারটা শুধু জাস্ট বসিয়ে দেয়। আর ওই জন্য আপনাকে, আপনি কসবা থেকে আসেন ঢাকা, আপনাকে কেউ জিজ্ঞাসা করার নাই, কারণ ওরা জানে, কালোবাজারেরা জানে যে এই সিটটা খালি আছে, আপনি কসবা থেকে ঢাকা পর্যন্ত যেতে পারবেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। আমি কিন্তু গিয়েও ছিলাম, আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই ট্রেনের ভিতরে। কিন্তু আমি যখন কমলাপুর নামছি, নামার পর কিন্তু আমার উপর এই আক্রমণটা শুরু হলো। তো এখন দর্শক আমি কার কাছে বিচার চাইবো? আমি বিচার চাই কসবাবাসীর কাছে, যেহেতু আমি কসবার সন্তান, আপনাদের কাছে আমি বিচার চাই। এটার বিচার কী হওয়া উচিত? কসবার কালোবাজারিদের বিচার কী হওয়া উচিত? আজকে দেখেন কসবা থেকে অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা এই টিকিট কেটে প্রবাসে যাওয়ার জন্য এয়ারপোর্টে যায়। যদি একটা প্রবাসী ভাইকে এরকমভাবে টিকিট হয়রানিমূলক অবস্থায় তাকে চালান দেওয়া হয়, তাহলে তার লাইফটা ধ্বংস হয়ে যাবে।
আজকে পাঁচশো টাকা ছয়শো টাকা ব্যবসা করার জন্য কসবাতে কিছু দালাল প্রতিনিয়ত এরকমভাবে টিকিট বিক্রি করছে, তাও ভুয়া টিকিট। আমি বিচার চাই আপনাদের কাছে। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। আর যারা নাকি এখানে ভুক্তভোগী হয়েছেন আমার মতো প্রত্যেকটা মানুষ এখানে কমেন্ট করবেন। আমি অবশ্যই পরবর্তীতে আবারও ভিডিও নিয়ে আসবো সেই রেল স্টেশনের প্রত্যেকটা কালোবাজারি টিকিট বিক্রেতাদেরকে নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।